আসসালামু আলাইকুম। দেখেন আপনার পায়ের সাথে পা কিন্তু মিলেনি, আপনার পাটা আর একটু ঘুরবে। জি আহসান, সুন্দর। দেখেন বডির সাথে বডি মিলে গেছে। এই জন্য এই যে দেখেন এই সাইডটা আপনার পাটা আর একটু সরবে। জি আহসান, সুন্দর হয়েছে। কিন্তু এই যে দেখেন এখানে ফাঁকা রয়েছে, মানে কেউ আমার বডির চাইতে জায়গা বেশি নিয়েছে। এই জায়গাটা আমাকে একটু ছোট করে নিতে হবে, পার পরিধিটা একটু কমিয়ে নিতে হবে, তাহলে পারে ওটা ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ। এই যে দেখেন ফাঁকা আছে, ওই ফাঁকাটা থাকবে না। জি আহসান, সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কিন্তু দেখেন আপনার এই জায়গাটা পূর্ণ হবে, আর একটু আপনার পাটা সোজা হবে। হ্যাঁ দেখেন সুন্দর হয়ে মিলে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ফাঁকা আছে, ফাঁকাটা থাকবে না। জি আহসান বাবু, আপনার পাটা একটু ঘুরবে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর। দেখেন এই জায়গাটা ফাঁকা আছে, এর অর্থ হচ্ছে আমাদের দুইজনের কেউ আমরা জায়গা বেশি নিয়েছি, কেউ হয়তো বা জায়গা বেশি নিয়েছে, যার কারণে জায়গাটা আমার ফাঁকা হয়ে গেছে। এই জন্য জায়গা একটু ছোট নিয়ে নিতে হবে, তাহলে পা বডি মিলে যাবে উভয়টা। জি আহসানতুম। বাবু এইদিকে ঘোরাও, আপনার পাটা একটু ঘুরবে। হ্যাঁ তোমার পাটা এইদিকে ঘোরাও। জি আহসানতুম আহসানতুম। দেখেন এই জায়গাটা ফাঁকা আছে, এর অর্থ আপনার, হ্যাঁ সুন্দর সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই জায়গাটা আপনার পাটা একটু ঘুরবে, আপনার পাটা একটু হালকা একটু, হ্যাঁ পায়ের সাথে পা মিলে যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন মুরব্বী, আপনার পাটা একটু যদি ঘোরাতে পারেন তাহলে পারে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ঘোরাবেন একটু ঘোরাবেন আপনার পাটা, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ কেবলা হয়েছে আপনার, এটা থেকে এটা কেবলা হবে, এটা কেবলা না। পায়ের এই জায়গাটা কিন্তু প্রশস্ত, এই জায়গাটা কিন্তু সমান। হ্যাঁ এই জন্য অবশ্যই ছোট করেন, পা ছোট করেন। জি মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন এই জায়গাটা ফাঁকা থাকবে না, এই জায়গাটা মিলে যাবে। জি জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর। আপনারা বিরক্ত হচ্ছেন হয়তো বা, সময় বেশি নিচ্ছি আমি, কারণ প্রত্যেকের পাগুলো দেখতে হচ্ছে। আপনারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। দেখেন এখানে কেউ হয়তো বা আমাদের দুইজনের একজন কেউ বেশি জায়গা নিয়েছে, এই জন্য কাঁধে কাঁধ মিলেনি। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান্নাহুম বুনিয়ানুম মারসুস। জি জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর মাশাআল্লাহ। এই যে দেখেন এই জায়গাটা একটু আপনার পাটা, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু শয়তান জায়গা নিয়ে নিবে, এই জন্য আমাদের আমাকে একটু পাটা ছোট করতে হবে, পাটা ছোট হইব। আপনার পাটা একটু ছোট করেন আর একটু টেনে নেন। জি মাশাআল্লাহ, দিয়ে পাটা, হ্যাঁ সুন্দর সুন্দর। মুরব্বী একটু যদি পাটা, হ্যাঁ আপনার পাটা একটু, জি মাশাআল্লাহ।
দিকটা ওইদিকে চলে গেল আমার।
কি এই এই জায়গা থেকে এই জায়গাটা আপনার বরাবর হবে, এই জায়গাটা কিন্তু, এই জায়গাটা প্রশস্ত, এই জায়গাটা প্রশস্ত। জি এই যে জায়গাটা ফাঁকা আছে এর অর্থ জায়গা বেশি নেওয়া হয়েছে, আমার ছোট করে নিতে হবে। জি পা ছোট করে নিতে হবে।
জি মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে এখানে দেখেন জায়গাটা বেশি আছে, অর্থ আমাদের কেউ জায়গা বেশি নিয়েছি, একটু ছোট করতে হবে, পায়ের পরিধিটা একটু ছোট করতে হবে। হ্যাঁ সুন্দর। না, আপনার পাটা একটু ঘুরবে, আপনার বেশি হয়ে গেছে, আপনার বেশি হয়ে গেছে, আরেকটু আরেকটু ঘুরবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর আপনার। জি মাশাআল্লাহ। মুরব্বী একটু পাটা ঘুরবে, দিয়ে বরাবর হয়ে যাবে। মুরব্বীদের ঘোরাটা একটু কষ্টকর হবে, হ্যাঁ, কারণ অভ্যাস তো আমরা ওভাবে হয়ে গেছি মুরব্বীরা। জাযাকুমুল্লাহ খায়ের।
প্রশ্ন করতে চাই, অনেকে হাঁটতে পারে, চেয়ারে বসে নামাজ পড়ে হবে কিনা?
হ্যাঁ
নামাজ চেয়ারে বসে নামাজ হবে কিনা?
আচ্ছা, বলবো ইনশাআল্লাহ, উত্তর বলবো।
এহসান শব্দের বাংলা কি?
জি, দয়া করা, অনুগ্রহ করা, করুণা করা।
এহসান শব্দের
জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা বিরক্ত বোধ করছেন হয়তোবা, জাযাকুমুল্লাহ খায়ের। একটু হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। মুরব্বী একটু যদি হ্যাঁ পাটা এদিকে ঘুরবে একটু। জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শেষটা কেন মিলল না আমার? না, আপনার বেশি হয়ে গেছে, আপনারটা একটু হ্যাঁ, এবার দেখেন সুন্দর হয়ে মিলে গেছে। এই যে যুবক মানুষ তোমরা কেন, তোমাদের পা একবারে সোজা মিলবে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সালাম রহমতুল্লাহ, হাইয়াকুমুল্লাহ। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আপনাদের পাটা শেষ পর্যন্ত মিলে যাবে, শেষ পর্যন্ত মিলে যাবে উভয়ে। আপনার জায়গা বেশি নেওয়া হয়েছে, এই জন্য দেখেন এইদিকেও ফাঁকা এইদিকেও ফাঁকা। পায়ের পরিধি ছোট করতে হবে, পায়ের পরিধি ছোট করতে হবে। শেষ পর্যন্ত মিলিয়ে যাব আমরা। হ্যাঁ শেষ, না হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা শেষ পর্যন্ত মিলিত হবে। জি মাশাআল্লাহ। দেখেন আপনার জায়গাটা ফাঁকা রয়েছে, এর অর্থ আমরা কেউ বেশি জায়গা নিয়েছি, জায়গাটা একটু ছোট নিতে হবে। মাশাআল্লাহ। মুরব্বী একটু যদি আপনার হ্যাঁ সুন্দর মিলে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালাম রহমতুল্লাহ। জি একটু হ্যাঁ সুন্দর। আপনার এই পাটা একটু জায়গাটা একটু ছোট নিতে হবে আপনাকে। হ্যাঁ জাযাকুমুল্লাহ খায়ের। সালাম রহমতুল্লাহ। একটু আপনার পাটা হ্যাঁ সুন্দর হয়েছে, দেখেন সুন্দর হয়ে মিলে গেছে এবং কেবলামুখী হয়ে গেছে। আপনার পাটা একটু বেশি ঘুরে গেছে, হ্যাঁ একটু বেশি ঘুরে গেছে, মুরব্বীর পাটা একটু ঘুরবে। জি আহসানতুম আহসানতুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শেষটা একটু ফাঁকা রয়েছে, ওইটুকু ফাঁকা থাকবে না, বাস বাস। শয়তান যেন কোনোভাবে আমাদের অসহসা প্ররোচনা দিতে না পারে। আপনার জায়গা নেওয়া বেশি হয়েছে, যার কারণে ফাঁকা রয়ে গেছে। এর অর্থ পায়ের পরিধিটা ছোট করতে হবে। পাটা, ও পায়ের সমস্যা আছে, বুঝতে পেরেছি। জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। সোজা হয়নি পা, পাটা সোজা হবে। জি আহসানতুম, সুন্দর। আপনার পাটা একটু, জি সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবু একটু ঘোরাও তো, আপনারটা একটু এদিকে এদিকে, হ্যাঁ সুন্দর। জায়গা নেওয়া বেশি হয়ে গেছে আপনাদের, হ্যাঁ জায়গাটা একটু খেয়াল করে দাঁড়াতে হবে। ছোট বাচ্চা, তোমার বাবু তোমার পা ছোট করো, আরো ছোট করো, হ্যাঁ আপনার পাটা একটু হালকা, হ্যাঁ খালাস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন শেষ মুহূর্তটা একটু জায়গা, হ্যাঁ সুন্দর সুন্দর মাশাআল্লাহ। বাবু তোমার পা বেশি হয়ে গেছে ঘোরা, একটু মুরব্বীকে সুযোগ দাও, হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর। দেখেন আপনার পাটা কিন্তু মিলে নাই, এর অর্থ একটু আপনারটা আরেকটু, হ্যাঁ সুন্দর হয়ে মিলে গেছে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অনেক কষ্ট হলো আপনাদের, জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা।
দু একটা প্রশ্ন ছিল।